প্রিয় দর্শক, দোয়া হল মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আল্লাহর কাছে যখন বান্দা হাত তোলে, তখন দোয়া কখনোই অগ্রাহ্য হয় না। আজ আমরা শুনব একজন সাহাবীর দোয়া কবুলের এক চমৎকার ঘটনা, যা আমাদের জীবনে দোয়ার গুরুত্ব আরও গভীরভাবে বুঝিয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় এক সাহাবী ছিলেন সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন বদর, উহুদসহ বহু যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবী। তার একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, তিনি যেই দোয়া করতেন, আল্লাহ তায়ালা সেই দোয়া কবুল করতেন। একবার কুফায় গভর্নর থাকা অবস্থায় কিছু মানুষ তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করল। তারা বলল, সা'দ রাদিয়াল্লাহু আনহা সঠিকভাবে সালাত আদায় করেন না। এ কথা শুনে সা'দ রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহর কসম, আমি তাদের মতবাদকে অস্বীকার করছি। আমি এমনিভাবে নামাজ পড়ি যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। তারপরও তারা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলেছে। এই অপবাদে দুঃখিত হয়ে তিনি দোয়া করলেন, হে আল্লাহ, যদি এ লোকটি মিথ্যা বলে থাকে, তবে তার আয়ু দীর্ঘ করো, দারিদ্র্য বাড়াও এবং ফেতনা দাও। সময়ের পর সময় কেটে গেল। দেখা গেল ওই লোকটি অনেক দীর্ঘজীবী হয়েছে। বৃদ্ধ বয়সে তার ভ্রু নেমে চোখের ওপর পড়ে গেছে। আর সে রাস্তায় ঘুরে ঘুরে মহিলাদের উত্ত্যক্ত করত। যখন তাকে প্রশ্ন করা হতো, সে বলত, আমি একবার সা'দ ইবনে আবি ওয়াক্কাসের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছিলাম। তার দোয়ার ফলেই আজ আমি এই পরিণামে আছি। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনায় আমরা তিনটি শিক্ষা পাই। দোয়া কবুল হয়, বিশেষ করে মাইলুম বা নিপীড়িত মানুষের দোয়া। তাই কখনো কারো প্রতি জুলুম করা যাবে না। সাহাবিদের দোয়ার শক্তি, তারা ছিলেন আল্লাহর প্রিয় বান্দা, তাই আল্লাহ তাদের দোয়া দ্রুত কবুল করতেন। মিথ্যা অভিযোগের ভয়াবহতা, মিথ্যা অপবাদ শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও মানুষের সর্বনাশ ডেকে আনে। আল্লাহ আমাদেরকে সত্যবাদী বানান, অন্যায় থেকে বাঁচান এবং এমন দোয়া কবুল করুন যা আমাদের দুনিয়া ও আখিরাতে কল্যাণ বয়ে আনে।